দপ্তর সমন্বয়ক যার একনিষ্ঠ একাগ্র এবং তার বন্ধুসুলভ আচরণের ফলে আজকে আমাদের এই ট্যুর ট্যুরটা সাফল্যমণ্ডিত হয়েছে। সেই যে অনুভূতিগুলো বর্ণনা করার জন্য আমরা নূর নবী মামাকে বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল্লাহ বারি স্যারকে, ধন্যবাদ আমাদের ক্যামেরার পিছনের মানুষটিকেও, লাইসু স্যারকে। তো আমরা উত্তরবঙ্গের মানুষ, নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, সেক্ষেত্রে আমরা সামুদ্রিক যে সমুদ্রের যে ছোঁয়া খুব কম কম পেয়ে থাকি। যেমন ছোটবেলায় আমরা আলিফ লায়লা দেখেছি, আলিফ লায়লার যে দুঃসাহসিক অভিযান সিনবাদের মতো, আজকে সেই কর্ণফুলী জাহাজে চড়ে আমরা সেই আলিফ লায়লা সিনবাদের মতো আমাদেরকে দুঃসাহসিক বীর পালোয়ান মনে হচ্ছে উত্তরবঙ্গের মানুষদেরকে। সেই সঙ্গে আমাদের হামরা বীরগঞ্জের টিম আছে, সেটাও আমরা দুঃসাহসিকের মতো চলতেছি। দুর্বার গতিতে আমরা সেন্ট মার্টিন পৌঁছে যাব এবং আমাদের যে ট্যুরটা ট্যুরটা সুন্দরভাবে সম্পূর্ণ করে দুর্বার গতিতে আবার কর্ণফুলীতে ফেরত চলে যাব আমাদের সেই মাতৃ ঠিকানায়। সেক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা থেকে বলি যে এই সাগরের যে উত্তাল ঢেউ, মন মাতানো হাওয়া, এটা থেকে মনকে উচ্ছ্বাসিত, বিনন্দন এবং আনন্দিত করে তোলে। মনে হয় এই ট্যুরটা বারবার ঘন ঘন হলে খুব ভালো হয়। ধন্যবাদ।